হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো আমার ভাসুরের বিয়েতে সবাই গিফট দিয়েছে, তো সেই গিফটগুলোই আনবক্সিং করা হচ্ছে, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, তো দেখো কত গিফট চারিদিকে। তো দেখো না গিফটগুলো তো খোলা হচ্ছে। তো দেখো আমার ননদরা আছে, আমার তিনটে পিস শাশুড়ি আছে, তারা এসেছে, তাদের মেয়েরা মানে ননদরা, আমার ভাসুর, আমার শাশুড়ি মা, মানে আমরা সবাই আছি। তো দেখো আমরা সবাই মিলে খুলে খুলে দেখছি। তো কাকে ছেড়ে কাকে ভিডিও করবো আমি বুঝতেই পারছি না। তো দেখো একে একবার করছি, ওকে একবার করছি। তো দেখো এই যে এই গিফটটা দিকে দেখো কি সুন্দর লাগছে, কৃষ্ণ ঠাকুরের, দেখো কৃষ্ণ আর রাধেকে খুব সুন্দর লাগছে দেখো। তো দেখো এই যে একটা ননদ, ওই একটা ননদ, এই যে আমার ভাসুর, এটা একটা দিদি। তো দেখো সবাই মিলে গিফটগুলোকে আমরা এখন খুলে খুলে দেখছি। তো দেখো অনেক রকমেরই গিফট পড়েছে। তো দেখো তো দেখো বাটির সেট, সসপ্যান, দেখো ব্যাগ।
সোজা করে দিবি।
তো দেখো দুটো পার্স পড়েছে, মানে আমার জায়ের, নতুন জায়ের। আর দেখো এগুলো হচ্ছে সুতির ছাপা কাপড়। তো দেখো এই যে একটা ননস্টিকের কড়াই পড়েছে।
তোমার তুমি একটা দিয়ে এসছো আমাদের বাড়ি।
তো দেখো এই যে এই বস্তাটা দেখছি, এই বস্তাটা সব কাপড় আছে, কাপড়ে ভর্তি। তো দেখো এই যে এগুলো সব বার করে করে আমরা সব একে একে দেখছি। তো দেখো এর মধ্যে সুতির ছাপা শাড়িও আছে, আবার ভালো শাড়িও আছে। তো দেখো সবগুলি আমরা এখন খুলে খুলে দেখে নিচ্ছি একে একে।
এটা ভালো, এটা
তো দেখো বন্ধুরা এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছিল। তো দেখো এটাকে আমি এখন দেখছিলাম আর ওটাকেই ভিডিও করছিলাম। তো দেখো এই এতগুলো শাড়ি পড়েছে। আর এই যে এইদিকে দেখো এতগুলো গিফট পড়েছে।
ভালো লাগে, প্রিন্টটা ভালোই লাগে।
তো দেখো এতগুলো গিফটকে সবকে আমরা খুলে খুলে দেখেছি, তো তোমাদেরকে অত শেয়ার করতে পারিনি। তো দেখো এতগুলো গিফট পড়েছে।